নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রীশ্রী মায়ের কথা নিয়ে উপস্থিত হলাম। শ্রীশ্রী মায়ের কথায় আমরা গতকাল যেখানে শেষ করেছিলাম, চন্দ্রমোহন দত্ত শ্রীশ্রী মায়ের বাড়িতে, বাগবাজার মায়ের বাড়িতে কাজ পেলেন। তার বাড়ি হলো, তিনি বাড়িতে মাকে ঠাকুরকে প্রতিষ্ঠিত করলেন। তারপরে মা তাকে কিছু জিনিস দিয়ে বললেন চালের পুটুলিতে রেখে দিতে। এটা যদি চালের পুটুলিতে রাখা থাকে তাহলে কখনো তোমাদের চালের অভাব হবে না। সত্যি এত সুন্দরভাবে তিনি কোন দুঃখ কষ্ট থেকে তিনি তারপরে মায়ের সান্নিধ্য পেলেন এবং মায়ের সান্নিধ্য পেয়ে তার জীবনটা কোথা থেকে কোথায় দেখুন ঘুরে যাচ্ছে। তো সে কথাই তিনি তার স্মৃতিকথায় লিখেছেন। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে বইটি থেকে এই ঘটনাগুলি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। আজকে আমরা দেখব যে এই চন্দ্রমোহন দত্ত কিভাবে শ্রী শ্রী মাকে দেখলেন দেবী রূপে এবং দেখে ভয় পেয়ে গেলেন, তারপরে কি ঘটল। রাসবিহারী মহারাজও মাকে দেখলেন তার সেই দেবী স্বরূপে, অলৌকিক রূপ দর্শন করে তারা ভয় পেয়ে গেলেন। কি হলো তারপরে, চলুন আমরা সেই ঘটনায় সরাসরি চলে যাই। চন্দ্রমোহন দত্ত লিখেছেন, প্রসঙ্গত একটি কথা বলি যা আমার স্ত্রীকে ছাড়া কাউকে বলিনি। শ্রী শ্রী মাকে তা তিনি আমাকে দয়া করে দেখিয়েছিলেন, বুঝিয়ে দিয়েছিলেন তিনি স্বর্গের দেবী, মর্তে মানবী হয়ে জন্ম নিয়েছেন আমাদের উদ্ধার করতে। কাউকে বলিনি, কারণ মায়ের নিষেধ ছিল তার জীবনকালে ঘটনাটি প্রকাশ করার। ঘটনাটি হলো এই, শ্রীমা যখন জয়রামবাটিতে যেতেন তখন কখনো কখনো আমাকেও সঙ্গে নিয়ে যেতেন। একবার জয়রামবাটি থেকে শ্রীমা কলকাতা ফিরছেন, গরুর গাড়ি করে কোয়ালপাড়া হয়ে বিষ্ণুপুর যাচ্ছি আমরা। আমার হঠাৎ খুব ইচ্ছা হলো শ্রী শ্রী মায়ের আসল রূপ দেখার। এক জায়গায় গাড়ি থামিয়ে মা বিশ্রাম করছেন গাছের ছায়ায়। নিরিবিলি দেখে মাকে একান্তে বললাম, মা, আপনি আমাকে সন্তানের মতো স্নেহ করেন, আপনার দয়াতেই আমি স্ত্রী পুত্র কন্যা নিয়ে বেঁচে আছি। সমস্ত আপদ বিপদ থেকে আপনি রক্ষা করছেন। তবুও আমার একটা অতৃপ্ত বাসনা আছে, সেই বাসনা আপনি পূর্ণ করে দিলেই আমার মনস্কামনা 16 কলায় পূর্ণ হয়।
শ্রীমা বাসনাটি জানতে চাইলেন। বললাম, আপনার আসল রূপ দেখাই আমার শেষ বাসনা। মা কিছুতেই রাজি হলেন না। অনেক কাকুতি মিনতি করায় মা গড়রাজি হয়ে অন্যান্যদের বললেন, তোমরা একটু সরে যাও, ওর সঙ্গে আমার একটু কথা আছে। আমাকে বললেন, দেখো, শুধু তুমিই দেখবে, ওরা কেউ দেখতে পাবে না, কিন্তু আমার আসল রূপ দেখে ভয় পেও না, আর যা দেখবে কাউকে বলবেও না যতদিন আমি বেঁচে থাকব। এই কথা বলে মা আমার সামনেই নিজ মূর্তি ধরলেন, জগদ্ধাত্রী মূর্তি। মায়ের ওই দিব্য জ্যোতির্ময়ী মূর্তি দেখে আমি তো ভয়ে একেবারে কাঠ। মায়ের শরীর থেকে জ্যোতি বেরোচ্ছে, চারিদিক জ্যোতির আলোয় আলো হয়ে গেছে। তীব্র আলোর জ্যোতিতে আমার চোখ ধাঁধিয়ে গেল। তারই মধ্যে দেখতে পেলাম মায়ের দুই পাশে জয়া বিজয়া। আমার সমস্ত শরীর থরথর করে কাঁপতে লাগলো, কাঁপুনি আর থামে না, স্থির হয়ে দাঁড়াতে পারছি না। মায়ের পায়ে লুটিয়ে পড়লাম। শ্রীমা জগদ্ধাত্রীর রূপ সংবরণ করে মানবী হয়ে আমার গায়ে হাত বুলিয়ে দিতে লাগলেন। আস্তে আস্তে আমার কাঁপুনি থামল। স্বাভাবিক হয়ে আসতে মা বললেন, যা দেখলে তা কিন্তু কাউকে বলো না যতদিন আমি বেঁচে আছি। মাকে জিজ্ঞাসা করলাম, আপনার জয়া বিজয়া কারা? মা বললেন, গোলাপ আর যোগেন। আরেকটি ঘটনা শুনেছিলাম রাসবিহারী মহারাজ যের মুখে মায়ের শরীর যাবার বেশ কিছুদিন পর। রাসবিহারী মহারাজ মানে স্বামী অরূপানন্দ মহারাজ। রাসবিহারী মহারাজ ছিলেন মায়ের সেবক। মা খুব স্নেহ করতেন তাকে। জয়রামবাটিতে একদিন রাসবিহারী মহারাজ মাকে ক্ষোভের সঙ্গে বলছেন, মা, আমার কি জীবন এইভাবেই যাবে? এই বাড়ি তৈরি, বাজার করা, হিসাব লেখা, এসব করে কি হবে আমার? মা শান্ত কণ্ঠে বললেন, তা বাবা, আর কি করবে বলো? এবার যে এসব করেই তাকে লাভ করার পথ করে দিয়ে গেছেন স্বামীজি। নিষ্কামভাবে তার উপাসনা ভেবে এসব কাজ করলেই মুক্তি হয়ে যাবে। আর কি করতেই বা চাও তুমি? তপস্যা করতে চাও? হিমালয়ে যেতে চাও? সেখানে গিয়ে দেখবে সাধুরা নিজেদের মধ্যে মারামারি করছে একটা রুটির জন্য, একটা কম্বলের জন্য। কি সুন্দর কথা মায়ের, দেখুন, যে এইভাবে মানে জপ ধ্যান নয়, কিন্তু তার সেবা করা, তার কাজ করা, এইভাবেই কিন্তু কত মানুষের তপস্যা হয়ে যাচ্ছে। তাদের কাছে তাদের সান্নিধ্য পাওয়া মানেই তপস্যা করা, তাদের কাছে থাকা মানেই তপস্যা। এই যে আমরা কত আশ্রমে যাই, কত জায়গায় যাই। সম্প্রতি আমি জয়রামবাটি থেকে এলাম, আমার গুরু মহারাজজির আশ্রমে দেখে এলাম তাদের যে কি সেবা। আমরা ওখানেই ছিলাম। আমি গুরু মহারাজজির আশ্রমের সমস্ত ভিডিও নিয়ে এসেছি, আমি অবশ্যই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো সেখানে দেখে এলাম তাদের সেই সেবা কাজ। এই যে সেবা, এটাই কিন্তু রামকৃষ্ণ মিশনের পুজো, এটাই কিন্তু তাদের ধর্ম। ঠাকুর ঘরে বসে জপ ধ্যান পূজা অর্চনা নয়, সারাদিন অনন্ত কাজের মধ্যে তুমি জপ করো, তার মধ্যেই তোমার তপস্যা। তো সেই জন্য, আর যদি পেটের জঠরের জ্বালা বড় জ্বালা, তাই কি সুন্দর মা বলছেন যে তুমি যদি হিমালয় যেতে চাও যেতে পারো, কিন্তু সেখানে গিয়ে দেখবে সাধুরা নিজেদের মধ্যে মারামারি করছে একটা রুটির জন্য, একটা কম্বলের জন্য। পাহাড় জঙ্গলে গিয়ে চোখ বুজলেই কি তিনি এসে যাবেন তোমার সামনে? তার চেয়ে নরেন এই যে ব্যবস্থা করেছে, এর কি তুলনা আছে? শুধু তার কাজ ভেবে, তার সেবা ভেবে কাজ করা। আর তুমি যে কাজ করছো, এসব যে গো আমার কাজ। শুনছো রাসবিহারী? দেখো আমার দিকে চেয়ে। দেখুন, মা বলছেন তুমি যে কাজ করছো সেগুলো তো আমার কাজ, বলেই মা রাসবিহারী মহারাজকে বলছেন আমার দিকে চেয়ে দেখো। রাসবিহারী মহারাজ মায়ের দিকে তাকিয়ে দেখেন সেই বৃদ্ধা সাদামাটা মহিলাটি, যিনি এতক্ষণ কথা বলছিলেন, তার জায়গায় জ্যোতির্ময়ী এক দেবী মূর্তি বসে আছেন। চারিদিক জ্যোতির বন্যায় ভেসে যাচ্ছে। রাসবিহারী মহারাজ সেই মূর্তির দিকে আর তাকাতে পারলেন না, ভয়ে বিস্ময়ে দুচোখ ঢাকলেন তিনি। সঙ্গে সঙ্গেই শুনলেন সেই চেনা স্বরে মা বলছেন, ও কি রাসবিহারী, কি হলো তোমার? চোখ বন্ধ করলে কেন? দেখো, চেয়ে দেখো। রাসবিহারী মহারাজ চেয়ে দেখেন সেই আগেকার মা তার পরিচিত চেহারায় তার সামনে বসে আছেন, মুখে সেই পরিচিত মিষ্টি হাসি। চন্দ্রমোহন দত্ত লিখছেন, আমাকে লেখা মায়ের চিঠিগুলি আমি খুব যত্ন করে রেখেছি। সাধারণ চিঠি, কিন্তু তার মধ্যে মায়ের অসীম ভালোবাসা ছত্রে ছত্রে রয়েছে। একটি চিঠিতে মা আমাকে লিখেছিলেন, শ্রী শ্রী ঠাকুর যাহা করেন তোমাদের মঙ্গলের জন্য, তবে সত্য পথে থাকিবা। জীবনে অনেক বিপদ আপদ এসেছে, অনেক সংকট এসেছে, সব সময় মায়ের কথাগুলি স্মরণ রাখার চেষ্টা করেছি, যথাসাধ্য পালন করার চেষ্টাও করেছি। আমার বাবার শেষ অসুখের সময় শ্রীমা দেশে ছিলেন। বাবার অসুখের সংবাদ মাকে জানিয়েছিলাম। মায়েরই নির্দেশে আমি বাবাকে দেশ থেকে কলকাতায় আমার বাসায় এনেছিলাম চিকিৎসার জন্য। বাবার ক্যান্সার হয়েছিল। কলকাতার বড় ডাক্তারদের দেখানো হয়েছিল শরৎ মহারাজের ব্যবস্থাপনায়। বাবার মৃত্যু সংবাদ মাকে জানিয়ে চিঠি দিয়েছিলাম। মা সেই চিঠির উত্তরে লিখেছিলেন, তোমার পত্রে তোমার পিতার মৃত্যু সংবাদ শুনিয়া সুখী হইলাম। এমন কথা মা কেন বললেন?
সেটাও লিখেছেন, কারণ বৃদ্ধ বয়সে তোমার পিতা তোমাদের সকলকে রাখিয়া গঙ্গা লাভ করিয়াছেন, সেই জন্য। বাবার মৃত্যুতে আমি খুব ভেঙে পড়েছিলাম, কিন্তু মায়ের চিঠিটা পাওয়ার পর আমার সব দুঃখ শোক এক মুহূর্তে কোথায় চলে গেল। চিঠিটা মা দিয়েছিলেন 25শে বৈশাখ 1326। দেখুন, এই যে বিজ্ঞানানন্দ মহারাজ সম্ভবত, মনে করতে পারছি না, বলেছেন মাকে ধরো সব হবে। বিরজানন্দ মহারাজ বলছেন যে মায়ের ওই একটি পটের মধ্যে 33 কোটি দেবতার বাস। আবার ঠাকুর খুব সুন্দর করে বলছেন যে সব মা জানেন, সেই মহামায়ার সব ইচ্ছাই সেই মহামায়ার ইচ্ছা। ঠাকুর বলছেন যে রাজার কাছে জো শো করে পৌঁছো, রাজার কাছে পৌঁছতে পারলেই হলো, তার কি আছে না আছে এত কিছু তোমার জানবার দরকার নেই, শুধু তার কাছে পৌঁছো, তাহলেই সব জেনে যাবে। ঠিক তেমনি সেই রাজাকে না ঈশ্বর, আর ঈশ্বরকে মা। সবচেয়ে সহজ সম্পর্ক আমাদের সন্তানের সঙ্গে মায়ের যে সম্পর্ক, যে আত্মিক নিবিড় সম্পর্ক, এর থেকে বড় সম্পর্ক কিছু হয় না। আমরা যদি সেই ঈশ্বরের সঙ্গে মাতৃত্ব আর সন্তানের যে সম্পর্ক, যে শ্রীকৃষ্ণ আর যশোদা মায়ের সেই সম্পর্ক আমরা যদি পাতাতে পারি, তার থেকে বড় কিছু হয় না। তো তাহলে কি হবে? মা আমার অতি আপনারজন, তার কাছে সব বলা যায়। তাই তো ঠাকুর আমাদের কাছে মাকে রেখে গেলেন। মাকে যদি ঠাকুর রাজরাজেশ্বরী বেশে রেখে যেতেন, তাহলে হয়তো আমরা মার এতটা কাছে যেতে পারতাম না। মাকে ঠাকুর রেখে গেলেন আমাদের ঘরের মা, আমাদের আপন মা করে। তাই তো মা বলছেন, আমি সতেরো মা, অসতেরও মা, আমি ধনীরও মা, আমি দরিদ্রেরও মা, আমি গুরুপত্নী নই, কথার কথা মা নই, আমি সত্য জননী, তোমাদের সকলের মা। যে এসেছে, যে আসবে, যারা আসেনি, সকলের প্রতি আমার সমান ভালোবাসা বলে দিও। তাই তো মা বলতে পারেন। তাই তো মা সকলকে কোলে তুলে নিচ্ছেন। যে চন্দ্রমোহন দত্তের এত কষ্ট দিন গেল, যে চন্দ্রমোহন দত্ত কোথায় থাকবে, কোথায় কি খাবেন কিছুই জানেন না, তিনি মায়ের কাছে এসে মায়ের ভালোবাসা পেয়ে কি পেলেন তিনি, তার সব হলো। আরও জানবো আমরা, আরও সুন্দর সুন্দর কথা উনি লিখেছেন ওনার জীবনের এই উত্থানের কথা। পতন বলবো না, মায়ের কাছে এসছেন, তার সমস্তটা উত্থান। আর যখনই মায়ের আদেশ তিনি অমান্য করেছেন, তখনই ঘটেছে বিপত্তি, সে ঘটনাও আছে। তো আমরা আগামীকাল আবার শুনব সেই কথা, চন্দ্রমোহন দত্ত মাকে নিয়ে কি বলছেন সেই কথা।
এখানে সত্যি এটা বলতে ইচ্ছা করে সেই গানটা, maa এসেছে মোদের কি আর ভাবনা ভাই, maa এসেছে মোদের কি আর ভাবনা ভাই, ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই, ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই, maa এসেছে মোদের কি আর ভাবনা ভাই। মা যে জগৎ তারিণী ভয় ভব হরিণী, মা যে জগৎ তারিণী ভব ভয় হরিণী, ধর্ম অর্থ কাম মোক্ষ, ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী, আবার না চাহিতে সকল দিয়ে, না চাহিতে সকল দিয়ে সন্তানের মন ভুলায়, maa এসেছে মোদের কি আর ভাবনা ভাই। ওরে কে আছিস কোথায় সবে আয় রে ছুটে আয়, ওরে কে আছিস কোথায় সবে আয় রে ছুটে আয়। এমন সুদিন পেরে ভাই, এমন সুদিন পেরে ভাই, হারাস নে হেলায়, শুধু জয় মা বলে দাঁড়ারে তুই, জয় মা বলে দাঁড়ারে তুই, দেখবি দুঃখের নামটি নাই, maa এসেছে মোদের কি আর ভাবনা ভাই। ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই, ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই, maa এসেছে মোদের কি আর ভাবনা ভাই। সত্যি maa রয়েছেন আমাদের, কিসের ভাবনা আমাদের? কোনো ভাবনা নেই, শুধু maa বলে তার কোলে যাওয়ার অপেক্ষা। তিনি কৃপা করলে কি না হয়, তিনি সব দিতে পারেন। তিনি ধর্ম অর্থ কাম মোক্ষ সব দেন। আবার কেউ যদি নাও চায় তাও পেয়ে যায়। এ কেমন maa সে বলে বোঝাতে পারবো না, এটা অনুভব করার বিষয় একদম। আশা করি আমাদের আজকের আলোচনাও আপনাদের সকলের খুব ভালো লাগলো। গতকাল অনেকে কমেন্ট করেছেন এবং প্রত্যেকে বলেছেন খুব ভালো লাগছে ঠাকুর মায়ের কথা, আপনারা আরও আরও শুনতে চান। অবশ্যই আমি এরকমভাবে প্রত্যহ আপনাদের সামনে চেষ্টা করব ঠাকুর মায়ের কথা উপস্থাপনা করবার জন্য। এবং আমাদের চন্দ্রমোহন দত্তের কথা এখন হচ্ছে, এরপরে আবার অন্য কারো স্মৃতিতে নিয়ে আসবো মায়ের কথা, ঠাকুরের কথা। চন্দ্রমোহন দত্ত শ্রীরামকৃষ্ণ নাম নিয়ে বেরিয়ে তারপরে দেখুন তার জীবনটা একটু একটু করে কোথা থেকে কোথায় গেল। আরও ঘটনা আছে, অনেক কিছু আমরা জানব। আর কবিতাটি নিয়ে, যে কবিতাটি আমি কালকে পাঠ করেছিলাম আমার নিজের লেখা, সেটিতে অনেকেই কমেন্ট করেছেন যে কবিতাটা ভালো লেগেছে। তো আপনাদের এই কমেন্টের জন্য আপনাদের সকলকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক নাম, সেই জন্য আমি পার্টিকুলার কারো নাম বললাম না, অনেকে কমেন্ট করেছেন। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার শ্রদ্ধা প্রণাম, ছোটদেরকে জানাই আমার ভালোবাসা। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কৃপায়, মায়ের কৃপায় আপনারা সকলে ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।